আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টারের কম্পালসারি ইংরাজি AEC অর্থাৎ এবিলিটি এনহান্সমেন্ট কম্পালসারি কোর্স 2024, আসলে পরীক্ষাটা হবে 20 ফেব্রুয়ারি 2025-এ। এখানে তোমাদের বিস্তারিত অবজেক্টিভ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই পেপারে তোমাদের 50 নম্বরের লিখিত পরীক্ষা হয়, তবে সবটাই কিন্তু এমসিকিউ প্রশ্ন পড়বে। 25টি এমসিকিউ প্রশ্ন পড়বে, প্রতিটি প্রশ্নের মান 2। তোমাদের পোয়েট্রি রয়েছে 3টি এবং প্রোজ রয়েছে 3টি। এই 6টি মোট পোয়েট্রি এবং প্রোজ থেকে 25টি এমসিকিউ প্রশ্ন পড়বে, 25 দুগুণে 50। অবজেক্টিভ প্রশ্ন ব্রেক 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 থেকে যেগুলো দেওয়া রয়েছে দেখে নাও। আর পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। প্রথম সেমিস্টারের কম্পালসারি ইংরাজি তোমাদের 3টি ফেজে পরীক্ষা হবে। সায়েন্স, কমার্স, আর্টস 3টি স্ট্রিমে এবং এমনকি অনার্স ও জেনারেল সবারই কিন্তু এই একই সাবজেক্ট থাকছে, কিন্তু কারো মর্নিংয়ে, কারো ডেতে, কারো ইভিনিং, এই 3টি সেশনে পরীক্ষা হবে এবং 3টি আলাদা আলাদা সেটের প্রশ্ন হবে। কলেজ এখানে প্রশ্ন করবে, সেখানে কলেজই পরীক্ষা দিতে হয়। এমসিকিউ প্রশ্নগুলো দেখে নাও। 3টি সেশনে 3 জনদের পরীক্ষা, মর্নিং, ডে এবং ইভিনিংয়ে। আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ বাংলা এবং ইংরাজি উভয় ভার্সনে পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। এই যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেওয়া রয়েছে, এগুলো এমসিকিউ আকারে নেই, কিন্তু আমরা তথ্যবহুল করেছি। ইম্পর্টেন্ট যেগুলো অপশানে থাকে সেইগুলোই আমরা ব্লু কালার দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। The child থেকে দেখো অবজেক্টিভ প্রশ্ন, এমসিকিউ যেহেতু প্রশ্নের সংখ্যা একটু বেশি তোমাদের তৈরি থাকতে হবে এবং আমার উত্তরে শুধু এই এমসিকিউ ছাড়াও তোমাদের টেক্সটটাও দেওয়া রয়েছে এবং তার সামারি দেওয়া রয়েছে, তার বঙ্গানুবাদ দেওয়া রয়েছে, যাতে তোমাদের টপিকটা ভালো করে জানতে পারলে, বুঝতে পারলে সেখানে তোমরা নিজেরাও যে প্রশ্ন পড়বে করতে পারবে। সেই জন্য কিন্তু বঙ্গানুবাদ সহ কবিতা এবং তোমাদের প্রোজ যে রয়েছে তার বঙ্গানুবাদ সহ কিন্তু আমার উত্তরের পিডিএফ রেডি করা রয়েছে, দেখে নাও। যাদের প্রয়োজন হবে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ।